এক বিশাল কুস্তি প্রতিযোগিতা। এই ঐতিহ্যবাহী কুস্তি প্রতিযোগিতা আপনাদের মাঝে আয়োজন করেছে আমাদের সবার প্রিয় জামশেদ মজুমদার ভাই। আসুন খেলুন, দেখি কে জিতে নেয় আমাদের এই রসুলপুরের গর্বের খিতাব।
আছে আর কেউ? আর কোনো বাপের বেটা নাই? এই শত শত মানুষের ভিড়ে একটা বাপের বেটাও নাই আমার ব্ল্যাক টাইগাররে হারাইতে পারে? যদি কেউ আমার এই ব্ল্যাক টাইগাররে হারাইতে পারে, টাকা পয়সা জায়গা জমি যা চান সব দেওয়া হবে।
আর যে হারবে তার মাত্র দিতে হবে এক হাজার টাকা। এই সীমিত সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। কে খেলবেন? আসেন আসেন আসেন।
আবার একটার দেহা দাও মনে হইতেছে শরীরের মধ্যে একশো টাকা শক্তি নাই গা। পরে হারানো কি কোনো ব্যাপার বেড়া, দুম করে ফালাই দিলে তো হয়ে যায়।
তুই পারবি সান্ডার লগে?
আরে ভাই, ওরে হারানো কোনো ব্যাপারই না। সব সময় শক্তির জোরে জিতা লাগে এমন কোনো কথা নাই, বুদ্ধির জোরে জিতা যায়।
কই আর কেউ নাই? একটা বাপের বেটাও নাই কুস্তিতে জেতার মতো, টাইগারের সাথে লড়ার মতো।
এই কি হয়েছে? হ্যাঁ, ফিস ফিস করে কি বলতেছেন? আপনি খেলবেন? আসেন দিই, কত সাহস, আসেন আসেন।
কে খেলবা? আসো।
জিতলে কি দিবেন পুরস্কার হিসেবে?
কি চাও তুমি পুরস্কার? টাকা, জায়গা জমি, যা চাও তাই দেয়া হবে।
ভাই কি কইতেছো? দেখো না কেমন একদম চিকুন চাকুন একটা পোলা বাতাসে উড়ে যাইবো। ওই কি খেলবো?
হ্যাঁ, বাতাসে ভাঙবো না কি করবো, এটা সময় হলে দেখা যাবো।
হ্যাঁ, এই নাম তুই।
তুই নাম তো।
আমি যা পুরস্কার চামু তাই দিবেন তো?
হ্যাঁ।
তাহলে আমি যদি জিতি তাহলে পুরস্কার হিসেবে আপনার বোনের লাগে আমার বিয়া দিতে হবো, রাজি আছেন?
এই ছেলে, এরা কি কথা বলো? তোমার কি বোন বিয়া দেওয়ার কথা বলছি? টাকা পয়সা লাগলে বলো কত নিবা, জায়গা জমি কয় বিঘা লিখে দেয়া লাগবো, যা চাও এগুলো সব দেবো।
ভাই তুমি কারে কি কইতেছো? ওই জীবনে জিততে পারবো? আরে বাজি ধরো না, সমস্যা নাই তো, হয়তো এমনি হেরে যাইবো। দেখছো ওই টাইগারে কইতাছে ওই হারবো, ওই জিততে পারবো না টাইগারের লগে।
ওকে, আমি রাজি, আসো।
এই তুই নাম তো, টাকা আমি দিতাছি, নাম তুই।
এ নাম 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 অল the best.
ভাই এটা কি হইলো? টাইগার তো হাইরা গেল। আমি কিন্তু এগুলার জীবনে বিয়ে করতে পারব না।
এখন তো না করলে চলবো না। হ্যাঁ, তোমার ভাই অত্র গ্রামের সামনে সবার সামনে বাজি লাগছে আমার লগে যে আমি যদি জিতি তাহলে তোমার লগে আমার বিয়া দিব। এখন আমি তোমার বিয়া করবো, কথা ফাইনাল।
কিসের ঠিক? কিসের ঠিক? এই কিসের বিয়া? কোনো বিয়া টিয়া হবে না, ওটা ওটা আমি এমনি কথার কথা বলছি। তোমার কি লাগবে? টাকা লাগবে? কত টাকা লাগবে বলো দিচ্ছি। জায়গা লাগবে? কয় বিঘা সম্পত্তি লাগবে দিয়ে দিতেছি।
আমার কোনো জায়গা জমি টাকা পয়সা কিছুই লাগবো না। আমি আপনার বোনের বিয়া করবো, আপনার বোনের লাগে আমার বিয়া দিয়ে দেবো। শেষ।
এই মামার বাড়ির আবদার, হ্যাঁ তোর কোনো যোগ্যতা আছে আমরা বিয়ে করার? আমি তোর জীবনে বিয়ে করব না।
যোগ্যতা ছিল না, এখন যোগ্যতা আছে। আমি বাজি ধরছি, বাজিতে জিতছি, এখন তোমার আমি বিয়া করবো, আমার তো যোগ্যতা আছে, সমস্যা নাই, বুঝো নাই?
ভাই আমি কিছু জানি না, তুমি বাজি লাগছো।